আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপডেট পেয়ে যান। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। তো চলুন আমরা বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা শুরু করব। আমরা যেহেতু আজকের ভিডিওটা আমরা লাভবার্ড পাখির উপরে করব, তো আমরা প্রথমেই এখানে একটা পারগুলো ইউইং অপালাইন লাভবার্ড রয়েছে, হালকা একটু মাস্কিং রয়েছে। আর পাখিটা আমরা অনেক কম প্রাইসে বিক্রি করবো, মাত্র ৭৫০০ টাকা এটার প্রাইস চাওয়া হচ্ছে। একটা মেল পাখি। এখানে আমাদের কাছে ইউইং অপালাইনের একটা পেয়ার আছে, ব্লু ভায়োলেট ইউইং এর একটা পেয়ার। এই পেয়ারটা ১১,০০০ টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং এইখানে একটা পেয়ার রয়েছে, একটা ভায়োলেট আর একটা টার্কুইজ ব্লু, দেখতে পারতেছেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ১২,০০০ টাকা। তারপর নিচে একটা পেয়ার গ্রিন ফিশার অপালাইন রয়েছে, গ্রিন ফিশার অপালাইনটার পেয়ারটার দাম চাওয়া হচ্ছে ৬,৫০০ টাকা, আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি, এখানে একটা ব্লু পাইট ফিমেল রয়েছে, রানিং ফিমেল, ডিম বাচ্চা করা, সরি ভায়োলেট পাইট। এটা ২৫০০ টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। তারপর ব্লু অপালাইনের পেয়ার আপনারা দেখতে পারতেছেন, ভায়োলেট অপালাইন, একটা পাখিতে হালকা মাস্ক রয়েছে। এই পেয়ারটা ৮,৫০০ টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে। আমাদের কাছে লাভ বার্ড রয়েছে, অনেক বেশি কালেকশন রয়েছে লাভ বার্ডের, যার কারণে পাখি আমরা দ্রুত দাম দর দেখায় ভিডিওটা শেষ করার চেষ্টা করতেছি। এখানে পারগুলো ইউইং অপালাইন রয়েছে একটা পেয়ার, এই পেয়ারটা ১৫,০০০ টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা পেয়ার। অন্ধকার দেখা যাচ্ছে, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। একটা পাখিতে হালকা মাস্ক রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, এখানেও একটা পেয়ার আছে, এটা মুভ ইউইং অপালাইনের পেয়ার, এবং এই পেয়ারটাও ১০,০০০ টাকা চাওয়া হচ্ছে। তারপর আসি নর্মাল এক পেয়ার ব্লু ফিশার লাভবার্ড রয়েছে, ব্লু মাস্কও বলতে পারেন, ব্লু ভায়োলেট মিক্স আর কি। এই যে ৪,০০০ টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে।
এখানে আরেকটা জোড়া ভায়োলেট অপালাইন রয়েছে, এটা আসলে পুরো ক্লিয়ার না। এই পেয়ারটা ৬,০০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, দেখতে পাচ্ছেন। এইখানে গ্রিন ফিশার অপালাইনের একটা মেল রয়েছে, এই পাখিটা একটু মাস্কিং আছে, পাখিটা ২,০০০ টাকা, ২,০০০ টাকা চাওয়া হচ্ছে। একটা মেল পাখি, যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর পারব্লু, এইখানে একটা পেয়ার রয়েছে, পারব্লু মুখ ফিশার বলা হয়, দেখতে পাচ্ছেন। একটা অপালাইন আর একটা মাস্কিং, এই যে দুইটাই অপালাইন সিরিজের পাখি, কিন্তু হালকা মাস্কিং আছে একটা পাখিতে, দেখতে পাচ্ছেন। এটা ৭,০০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এইখানে একটা পেয়ার রয়েছে ভায়োলেট অপালাইনের, এই পেয়ারটা ৮,৫০০ টাকা চাওয়া হচ্ছে। তারপরে এখানেও একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলার হেডগুলা অনেক সুন্দর ক্লিয়ার। এগুলো আসলে অনেক সময় ময়লা লেগে যায়, সাদা মাথা তো ময়লা লাগার কারণে একটু ময়লা ময়লা দেখা যায়। আসলে এগুলো ফুললি ক্লিয়ার হেড, একটু পানি দিয়ে স্প্রে করলেই আবার দেখবেন যে হেডটা পুরো পরিষ্কার হয়ে যায়। যাই হোক, এটাও ৮,০০০ টাকা চাওয়া হচ্ছে। ভিউয়ার্স, এখানে এক জোড়া গ্রিন you wing opaline রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। গ্রিন you wing অপালাইনের পেয়ারটা চাওয়া হচ্ছে ৮,০০০ টাকা আলোচনা সাপেক্ষে। এটা আলোর কারণে ক্লিয়ার দেখাইতে পারতেছি না, তবে চেষ্টা করতেছি। এই যে ৮,০০০ চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর এই হলো সেই পাখি আমাদের যে ইয়েলো কালার আপনাদেরকে দেখাইছিলাম যে মল্টিং এ ছিল, বলছিলাম যে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা দেখতেই পারতেছেন পেয়ারটা ৬,০০০ টাকা পড়বে, একবারে ফুল ক্লিয়ার হয়ে গেছে। আর অল্প কিছুদিন পরে আরো ক্লিয়ার হবে ইনশাল্লাহ আশা করি। এইখানে আরেকটা পেয়ার ভায়োলেট অপালাইন রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এটাও ৮,৫০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ খুব সুন্দর ক্লিয়ার হোয়াইট হেড। যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এইখানে একটা পেয়ার রেড হেড অপালাইনের সাথে আরেকটা অরেঞ্জ হেড গ্রিন অপালাইন রয়েছে, যেটাকে ইয়েলো ফেস বলা হয়।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৩০০০ টাকায়। আপনারা থাম্বনেইলে যে অফারটা দেখতে পাচ্ছেন, মাত্র ৩০০০ টাকায়, ৩০০০ টাকায় এই পেয়ারটা দেওয়া হবে। তারপরে এখানে দুইটা ব্লু ইউইং অপালাইন রয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কিন্তু মুখ দেখা যাচ্ছে, কিন্তু সামনে থেকে এসে মানে ডানাটা ছড়াইলে দেখতে পারবেন এটা ব্লু, এটা মুভ না। আর খুব সুন্দর এর ইউইংটা, ডাবল ইউইং। এটাও ১২,০০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। তারপরে এখানে গ্রিন অপালাইন রয়েছে একটা পেয়ার, গ্রিন অপালাইনটা ৭,০০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এখানে পারবুলু মুভ রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা অফলাইন সিরিজের পাখি, ৬,৫০০ টাকা চাওয়া হচ্ছে। এইখানে আরেকটা পেয়ার আছে, এটাও অপালাইন মার্কিং, এটাও ৬,৫০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, ক্লিয়ার হেড সিরিজের পাখি। এখানে নর্মাল ব্লু ফিশার লাভবার্ড রয়েছে, মানে ভায়োলেট ফিশার আমরা যেটাকে বলি, এটা মাত্র ৪,৫০০ টাকা চাওয়া হচ্ছে। এইখানেও একটা ফিমেল পাখি রয়েছে, ফিমেল তো আমি এর আগে ভায়োলেট পাইটে একটা দেখাইছি। এইখানে এক জোড়া পারবুলু অপালাইন রয়েছে। এই দুইটা পাখি আসলে সামনে গেলে উড়ান দেয়। একটা ক্রিমিনো পাইড রয়েছে, বক্সে ঢুকে যায়, আর একটা রয়েছে পারবুলু টার্কুইস অপালাইন। দুইটা পাখি ডিএনএ করা, মেল ফিমেল রয়েছে, দেখতে পাচ্ছেন, আমি বক্সে দিয়ে রাখছি। এই দুইটা পাখি ১০,০০০ টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর একটা পেয়ার পাখি, মাশাআল্লাহ, কালার কম্বিনেশন। এছাড়াও আমাদের কাছে লাভবার্ড, কোকাটেল, আরও বিভিন্ন ধরনের পাখি রয়েছে। যারা আমাদের কাছ থেকে পাখি নিতে চান, এখানে দেখতে পারতেছেন আরেকটা পেয়ার বসে আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা আসলে লুটিনো ফিশারের সাথে অ্যালবিনো ফিশার রেড আইটা জোড়া, দুইটাই রেড আই। অ্যালবিনো ফিশারটা ফিমেল, লুটিনো ফিশারটা মেল। তো আমরা এগুলো এখনও আলাদা আলাদা করিনি। যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দুইভাবে ডেলিভারি করে থাকি। প্রথমত হলো আমাদের কালেকশন থেকে এসে পাখি কালেকশন করতে পারেন আমাদের ফার্ম থেকে। আর দ্বিতীয়ত হলো আপনারা যদি আমরা ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, যদি ওইভাবে যদি আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে চান তাহলে ফুল পেমেন্ট আগে করতে হবে, ডেলিভারি চার্জ সহ। ঢাকার মধ্যে 300, ঢাকার বাইরে 600 টাকা আমরা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। যারা নিতে চান আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।